আসসালাম আলাইকুম মুক্তিযোদ্ধা কমান্ডারের বিরুদ্ধে দুই কোটি টাকা আত্মসাত সহ নানা অনিয়মের অভিযোগ তার খবর জানব তবে আপনি যদি যুদ্ধের জীবন চ্যানেলে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন থাকবেন পাবনার সাবেক ভাঙড়া উপজেলা কমান্ডার মুক্তিযোদ্ধা মুকসিদুর রহমানের বিরুদ্ধে দুই কোটি টাকা আত্মসাত ভোয়া সনদ তৈরি মূল গ্যাজেট স্ক্যান করে ভোয়া গ্যাজেট তৈরি করা সহ নানা অনিয়মের অভিযোগ উঠেছে মুক্তিযোদ্ধা গোলাম মোহাম্মদ দিলদার হোসেন শাহজাহান আলী সাত্তার খান সহ আটজন বীর মুক্তিযোদ্ধা স্বাক্ষরিত লিখিত অভিযোগপত্রে এসব তথ্য উঠে এসেছে অভিযোগের কপিগুলো ইতিমধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জেলা প্রশাসক ও উপজেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে বলে অভিযোগকারীরা জানিয়েছেন অভিযোগপত্রের তথ্য অনুযায়ী মুক্তিযোদ্ধা মুকসেদুল রহমান মাত্র এগারো বছর বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের দাবি করেন এবং দু সালে কারসাজির মাধ্যমে উনিশশো সালে এসএসসি পাশে সনদ উত্তোলন করেন তার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠলে তিনি ওই সনদ ব্যবহার করে বিষয়টি ধামাচাপা দেন অভিযোগে বলা হয়েছে স্থানীয় সংসদ সদস্য মকবুল হুসেনের মদদে তিনি বিতর্কিত মুক্তিযুদ্ধ হয়েও উপজেলা কমান্ডারের পদ দখল করেন এবং পরে উৎকোচের বিনিময়ে ভুয়া মুক্তিযুদ্ধ তৈরি শুরু করেন অভিযোগকারীদের ভাষ্যমতে তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত দু সালের মূল গেজেট স্ক্যান করে ভুয়া গেজেট তৈরি করেন এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নাম মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত করেন তালিকায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান হোসেন ও দিলপাশার ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অশোক কুমার ঘোষের নাম রয়েছে অভিযোগে আরও বলা হয়েছে মুকসিদুল রহমান মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভাড়া বাবদ অর্থ আত্মসাত করেন এবং প্রকৃত মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই উৎকোচ গ্রহণ করেন দু হাজার বাইশ অর্থ বছরে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ পঁচাত্তর হাজার টাকা আত্মসাত করারও অভিযোগ উঠেছে এছাড়া সরকারি খাস জমি দখল বিক্রয় এবং রেলওয়ের জমিতে মার্কেট নির্মাণের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে এ বিষয়ে মুক্তিযোদ্ধা মুকসিদুর রহমান দাবি করেন তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তিনি জানান উপজেলা কমান্ডারের নির্বাচনে গোলাম মোহাম্মদ পরাজিত হওয়ার পর প্রতিহিংসা থেকে এসব অভিযোগ করা হয়েছে এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ নাজমুন নাহার বলেন অভিযোগের কপি হাতে পাওয়া গেলে তদন্ত পূর্বক আইন ব্যবস্থা নেওয়া হবে তো আজ এ পর্যন্তই দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ